তারা ইয়াবাটাকে মানে একেবারে এখানে এরা কিছুই হয় নাই, গডফাদার সবগুলোকে বুলডোজার দিয়ে মেরে ফেলতে হবে, টেকনাফের সমস্ত মানুষকে এই ক্রসফায়ার দিতে হবে, এই ধরনের একটা মানসিকতা এদের মধ্যে কাজ করে। তো আজকে প্রথম আলোর একটা সাংবাদিক লিখেছেন অনেক কিছু, তো লেখাটা আপনাদের কারা কারা পড়েছেন আমি জানি না, আপনারা পড়লে দেখবেন যেখানে কয়েকজন ব্যক্তির নাম তারা বলেছে ওই রিপোর্টের মধ্যে, হামিদা বানু, তারপর ওই যে হোয়াইকংয়ের আবুল মোহাম্মদ কাসেম, তারপর মফিজ আলম, তারপর ওই যে মুস্তফার ব্যাপারে। তো মোহাম্মদ কাসেমের ব্যাপারে হোয়াইকং এলাকার এবং নীলা এলাকার কোনো বিষয় যখন আসে তখন আমরা ওখানে বসেন, ওখানে বসেন না, না আমি এখানে বসবো, আপনি ওখানে বসেন, এটা আপনাদের চেয়ার। তো পরে আমি আমাদের সর্দি আমাদের স্যার আছেন, স্যারের সাথে কথা বলি, যেহেতু উনি অনেক প্রবীণ মানুষ, বিভিন্ন আসামিদের নাম বাপের নাম দেওয়ার পরে স্যার বলেন যে ঠিক আছে, মোহাম্মদ কাসেম সে মাদকের সাথে জড়িত, সে খারাপ মানুষ, আমি জানি সে খারাপ, এরা খারাপ। এরপরে এর মামলা আছে আট দশটা, আমরা আমাদের কাছে রেখে আমরা বিভিন্নভাবে চৌকিদার দফাদার এখানে আছে আপনাদের লোক, এদের সাথে কথা বলি, এরা যখন বলে যেটা খারাপ, তারপরে আমি আমাদের ইন্টেলিজেন্স দিয়ে গোপনে তদন্ত করে আমাদের পুলিশ সুপার মহোদয় তদন্ত করেন। তদন্ত করানোর পরে যখন আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হই যে এরা কখনোই ইয়াবা ব্যবসা তারা ছাড়বে না, তখন আমরা আমাদের মতো করে ব্যবস্থা গ্রহণ করি। সেটা আপনাদের সাথে, আমার কোনো ব্যক্তিগত কোনো কিছু নেই। ওখানে লেখা হচ্ছে যে তারা অনেকে গরিব মানুষ, অনেকে গরিব মানুষ তা তো আইনের ঊর্ধ্বে নয়। আমরা তো তদন্ত করে দেখছি যে তারা কি করছে। এখানে আমাদের সামনে তো আমরা দেখেছি যে এক গ্রামের বাড়ির এখানেও এক ভদ্রলোক রিক্সা চালক, তার কাছে ত্রিশ হাজার ইয়াবা পাওয়া গেছিল, আমাদের সাব ইন্সপেক্টর মুশির সেটা উদ্ধার করছে। তো এখানে যে রিক্সা চালকরা যদি আমাদের আইনের আওতায় না আসে তাহলে তারা তো এই কাজটা করতেই থাকবে। আমরা তো কাউকে ছাড় দিই নাই। আমরা এখানে অনেক বড় রাজনীতিবিদের ভাইদেরকে আমরা ছাড় দিই নাই, এখানে অনেক বড় সিআইপি ভিআইপি কেও আমরা ছাড় দিই নাই। আমরা যখন যেটা পারছি আমাদের সাধ্যের মধ্যে যতটুকু হচ্ছে আমরা সেটা আপনাদের সাহায্য নিয়ে করার চেষ্টা করছি। কিন্তু ইদানিং কেন জানি মনে হচ্ছে একটা নিয়ে একটা গভীর ষড়যন্ত্র শুরু হয়ে গেছে বিভিন্ন কারণে। এ কারণে আমি চিন্তা করেছি যে যারা সমাজের ভালো মানুষ আছে, আপনারা অনেকেই বলেন যে টেকনাফে নাকি নাইনটি নাইন পার্সেন্ট লোক ইয়াবার সাথে ইনভলভ। তা আমি মনে করি এই ওয়ান পার্সেন্ট যারা এখানে আসছেন, আমি আপনাদেরকে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করি এবং আমি মনে করি যে আপনাদের সাথে সবসময় আজকে আমার কাজটুকু শেয়ার করা দরকার। আপনারা যদি মনে করেন যে আমাকে দিয়ে আপনার টেকনাফ ঠিক করা সম্ভব হবে না, আমি কালকেই আপনাদের কাছে কদম বুঝি কেটে চলে যাবো, কোনো অসুবিধা নাই। যাকে দিলে আপনার টেকনাফ চলবে আপনারা অবশ্যই তাকে দিয়ে টেকনাফ চালাবেন। আমার আমি আমার কোনো না, আমি বলি মানে এটা আপনাদের, আমি চাচ্ছি সেটা পুলিশের টাকা নেই, পয়সা নেই, অনেক কথাগুলি আসে, এটা আপনারা ভালো করে জানেন এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা বা কি আছে না আছে। আমি আমার তরফ থেকে একেবারে আমার মা বাবাকে হাজির নাজির করে বলতে পারি, আমার এই চাকরির অবস্থায় কোনো গরিব মানুষ আমাদের কাছে কষ্ট পেয়েছে বা কোনো মানুষকে আমরা থানা থেকে টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছি এমন নজির আছে বলে আমার মনে হয় না। এটা আমার স্যার আছেন, স্যাররা হয়তো সেটা বিবেচনা করবেন। পুলিশের দোষ ত্রুটি যা আছে সব দিক বিবেচনা করে আমি অগাস্ট মাসের, আমাদের শোকের মাস অগাস্ট মাসের এক তারিখ থেকে চিন্তা ভাবনা করেছি। আমি অফিসারদেরকে বলেছি আপনারা থাকলে থাকেন, না থাকলে চলে যান। এই যে টাকা পয়সা নেওয়াটা বিষয়টা যেটা আসছে ওটা এখানে আর করা যাবে না। দেখি আমরা একেবারে স্কুল মাস্টারের মতো জীবনযাপন আমরা করতে পারি কিনা। তো এখন যত দোষ তার সব তো নন্দ ঘোষ পুলিশের উপরেই আসে, আমরা সব দোষ মাথায় নিচ্ছি শুধু আপনাদেরকে কলঙ্ক মুক্ত করার জন্য। প্রতিদিন দিবারাত্রি আপনি শুনে অবাক হবেন ওই দিন যে রোহিঙ্গারা আমাদের একজন যুবলীগের ছেলেকে মেরে ফেলেছে। How it is possible বলেন? মেহমান যারা আসছে দেশে, মেহমান আমাদেরকে এভাবে আক্রমণ করছে একটা নিছক ঘটনা নিয়ে, তাকে গুলি করে, তার কানে গুলি করে তাকে মেরে ফেলা হয়েছে। আমি যদি শক্ত ব্যবস্থাটা না নিতাম আপনাদের আত্মা শান্তি পেত আপনারা বলেন? আমি কেন শক্ত ব্যবস্থাটা নিব না? এটা এটা যদি আপনার আমার ভাই হতো কেমন লাগতো বলেন? একটা তাজা প্রাণ সুন্দর একটা ছেলেকে এভাবে গুলি করে প্রকাশ্যে মেরে ফেলবে আর আমি কোনো ব্যবস্থা নিব না, এটা তো মগের মূল্য তো হতে পারে না। আমি চাটগাঁ ভাষায় কথা বলি, আমার তো বলি বাবা, আমি আপনাদের খাই আপনাদের করি, আপনাদের নিঃশ্বাস আমি নেই। সুতরাং টেকনাফ বাসের প্রতি আমার অবশ্য দরদ আছে। আমার বাড়ির দিনাজপুর, পঞ্চগড় অন্য কোনো জায়গায় না, এখান থেকে মাত্র সামান্য দূরেই আমার বাড়ি ছিল শহরে। আমি আপনাদের ভাষায় কথা বলি, তো আপনাদের প্রতি দরদ অন্যদের চাইতে অবশ্যই আমার বেশি আছে। আমার এলাকার কোনো লোক এভাবে প্রাণ হারাবে আর আমি বসে বসে আঙ্গুল চুষবো, it's impossible. এটা আমি আমার নিজের বিবেকের কাছ থেকে প্রশ্ন করি, আমি এই সমস্ত ব্যবস্থাগুলি নেই। আর যে সমস্ত লোক ক্রসফায়ার হয়ে গেছে ওদের সাথে আমার কোনো ব্যক্তিগত কোনো ধরনের শত্রুতা আমি নাই। জায়গা জমি বলেন, ওদের সাথে আমার কোনো মারামারি কারাগারি বলেন কিছুই তো নেই ভাই। আজকে আপনারা বলেন টেকনাফ এখন যে অবস্থার মধ্যে আসছে, আমাকে অনেকে বলেছে এখানে যে বাচ্চাদের মোটর সাইকেলের আওয়াজে কেউ থাকতে পারতেন না। অনেক ভদ্রলোক যারা আছেন তারা মসজিদে চাঁদা দিতে পারতেন না, মসজিদের সভাপতি বাদ হয়ে গেছিল। মাছের বাজারে আপনারা মাছ খেতে পারতেন না। এখন তো এই জিনিসটা আপনার তো অন্তত পক্ষে আস্ফালনটা নেই। আমাদের সাংবাদিক নুর হোসেন ভাই বলেছেন ওখানে শফিকের কারণে গোদারবিল এলাকায় কোনো মানুষ বাঁচতে পারে নাই। সে একজন টায়ার চালক থেকে সে এখন কোটিপতি। আপনারা বলেন এই সমস্ত লোকের আস্ফালন। নীলাতে দেখেন শাহিন, ওই যে সৈতুর পোলা শাহিন এবং রশিদের অত্যাচারে পুরো নীলা ছিল একটা একজন পুরো একটা আতঙ্ক, মূর্তিমান আতঙ্ক। ওই শাহিন শাহ পাঁচ সাতজন শাহিন শাহর মতো সে পাঁচ সাতজন বডি বিল্ডার নিয়ে সে এলাকায় আসতেন, এলাকায় ইয়া ব্যবসা করতেন, একদম প্রকাশ্যে দেবালয়ে মনে হচ্ছে এটা তার পৈতৃক সম্পত্তি। হোয়াইকং এরকম নুরহাফেজ থেকে শুরু করে সাতগড়িয়া পাড়ার সবাই বাউলরা যেমন খুশি তেমন আচরণ করবেন। এখানে আপনার দক্ষিণ জালিয়াপাড়ায় দেখেন আপনার মোজাম্মেলরা একটা দোকানের কর্মচারী ছিল, সে বিরাট বিল্ডিং করে এখানে যা ইচ্ছে তাই করতেছে, জুবাইরা যা ইচ্ছে তাই করতেছে। দেখেন আপনার সাবরাঙে ওখানে একরাম আকরামরা তারা প্রাসাদ বানাইছে, এখন এলাকার ইয়াং মেয়ে দেখলে ওদের উপরে ঝাপটা দিত, হামলা দিত, এগুলো তারা করতো। এখন তো এগুলি হচ্ছে না। অন্তত আমি এসে তো এগুলি বন্ধ করতে পেরেছি অন্তত পক্ষে আপনাদের, অন্তত আপনাদের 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 মা বোনরা তো এখন বাজারে আসতে পারে, কেউ তো ইভটিজিং করার সাহস অন্তত পক্ষে পায় না। কোনো বাচ্চা ছেলে এখন তো আর সেরকম মোটর বাইকের পিছনে বড় চ্যালেঞ্জের পাপ দিয়ে একদম আপনাদের সামনে যেন তেন করে করতে পারে না। সেই ছাত্র মাথার চুল নিয়ে তো এখন কেউ কলেজ স্কুলে যেতে পারে না। আর কি করা যায় বলেন আপনার জন্য? আমি যে সমস্ত লোক ক্রস ফায়ার হয়েছে আজকে আমি আপনাদেরকে সেটা তালিকা দিয়ে দেবো। যদি আপনাদের মনে হয় যে এরা নিরীহ মানুষ, আমি অন্যায় করেছি, আপনারা আমার বিরুদ্ধে মামলা করে দেবেন, আমার যা হবার তা হবে আমি যদি অন্যায় করে থাকি। আর যদি আমি ন্যায় করে থাকি, যদি আমাদের বিরুদ্ধে টেকনাফের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, লিখনি করছে, আপনারা মানব বন্ধন করে বলবেন এগুলি আমরা মানি না, এই সমস্ত মিথ্যা রিপোর্ট আমরা প্রত্যাখ্যান করি, আমরা নিন্দা করি এইসব। আপনারা বলবেন। আমার এলাকার কোন সাংবাদিক এই পর্যন্ত কোনোদিন বলতে পারে নাই যে আমাদের কাজের মধ্যে কোনোটা অন্যায় রয়ে গেছে, কোনো নিরীহ মানুষ এখানে আমরা ক্রস ফায়ার দিয়েছি বা ক্রস ফায়ারের অংশ হয়েছে। বরং অনেকে আমাকে বলেছে এটা ক্রস ফায়ার দেওয়ার যোগ্য, কিন্তু আমাদের বিবেচনায় আমাদের ইন্টেলিজেন্স মনে হয়েছে এটা ক্রস ফায়ার দেওয়ার সমীচীন হবে না, ওটা আমরা ক্রস ফায়ার দিকে আমরা যাইনি। দেখেন প্রিয় সুধী সমাজ, আপনারা এখানে আসছেন, আমাদের স্যাররা আসছেন, আমাদের মুরব্বীরা আসছেন, আমি কোনো কিছু আপনাদেরকে না বলে করি না। এবং আমি প্রকাশ্যে বলি, আমার যদি কোনো অপরাধ থাকে আপনারা অবশ্যই আমাকে বলবেন, আমি অপরাধের ঊর্ধ্বে নয়। আমি সবসময় আপনাদেরকে বলি, আপনাদেরকে আমি ডেকেছি, আজকে আপনারা বলবেন, আমার কোনো ভুল ত্রুটি থাকলে আমি শুধরাবো। যদি আমি কোনো কিছু, এটা আমার হচ্ছে একটা শুভেচ্ছা বক্তব্য আমি আপনাকে দিলাম। আমার অত্যন্ত মন খারাপ, কারণ আমি কাজ করতে এসেছি এখানে, আমি এখানে কারণ নিন্দা শুনতে আসিনি। আপনাদেরকে, আপনাদের জন্য আজকে দেখেন অনেকেই মহেশখালী দিয়ে আমি হাইকোর্টে মামলা ফেস করেছি, সে সন্ত্রাসী করতে গিয়ে আমার বিরুদ্ধে অভিযোগ হয়, আমি সব ফেস করি। আমি কখন আপনাদেরকে বলেছি আপনারা আসেন, আজকে মনের দুঃখ নিয়ে বলছি আপনারা, আপনারা অবশ্যই যদি টেকনাফ নিয়ে কেউ ষড়যন্ত্র করে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমার ভাই, আপনারা আমার বাবার মতো, আপনারা অবশ্যই সেটা শক্ত হাতে প্রতিবাদ করবেন। অন্তত পক্ষে আপনারা দেখিয়ে দেবেন টেকনাফ নিয়ে ষড়যন্ত্র করলে সে ষড়যন্ত্র হাত আপনারা ভেঙে দিতে পারেন, সে যত শক্তিশালী হোক না কেন, আপনাদের চেয়ে শক্তিশালী এলাকাতে কেউই নেই। আমি সেটা বিশ্বাস করি, এটা আমার মনে প্রাণে আছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমাদের এখানে অনেক আমাদের সাংবাদিক ভাইরা আসছে, আমাদের এখানে আমি চৌকিদারকে এই কারণে এনেছি, যদি কোনো প্রশ্ন থাকে এখানে আপনি উত্থাপন করবেন। আমি আপনাদের সামনে হাত তুলে দেখাতে চাই যে লোকটার কথা বলা হয়েছে এখানে আব্দুর রহমান, হোয়াইক্যংয়ের চোখে দাঁড়ান দেখে কে গেছেন আপনারা বলেন। আপনারা বলেন যে ওখানে মোহাম্মদ হোসেন, যে মোহাম্মদ হোসেন ক্রসফায়ার হয়েছে, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ হোসেন এবং ওরা কি ব্যবসা করে কিনা আপনারা বলেন। তাই তোমার বাড়ির পাশে করে, তোমার বাড়ির তোমার বাড়ির পাশে করে কিনা বলো তোমার। আপনারা দেখেন এরা ওখানকার চৌকিদার করে কিনা তোমরা বলো। এরা যদি বলে থাকে করে, আমি কি করতে পারি আপনারা বলেন। আমার স্যার আছে এখানে, স্যার বলুন। স্যার কাশেম ইহা ব্যবসা করে না, মোহাম্মদ কাশেম ইহা ব্যবসা করে না, আমি আপনার টেলিফোনের মা করে না। একজন আমাদের স্যার বলতেছে করে, তো সবাই একজন ইয়া ব্যবসার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিতে আমার আপত্তি কোথায় আপনারা আমাকে বলেন। এখানে জানি না কেউ আসছে কিনা গাজীমোড়া, গাজীমোড়া কেউ আসছেন? গাজীমোড়া তোমার মহিলা হামিদা বানু অঙ্কবড় ইয়া ব্যবসা করে না? সেই যে যুবলীগের ছেলেটা মেরে ফেলছেন নূর মোহাম্মদ, যিনি এক নম্বর আসামি, সে ইয়াবা ব্যবসা করে ওখানে অনেক সাম্রাজ্য করেছে। সে ওখানে জানেন না যেদিন মারা যাবে ওমর ফারুক, তার আগের দিন রাতের বেলা ওখানে এসে উনি পুরো রোহিঙ্গাকে, এলাকার সমাজকে দাওয়াত দিচ্ছে ওনার মেয়ের কান ফোড়াবে কারণে। হামিদা বেগম হামিদা বানু করে কিনা, ও থেকে ইয়াবা নিয়ে এসছে দশ হাজার, ওই দশ হাজার ইয়াবা কেনার জন্য মানুষ আসছে, আমরা হাতা নাতে ধরছি। আমাদের অন্যায় হয়েছে, তার বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিয়ে মানুষ আছে তো, আপনারা দেখেন এই কাজগুলো অন্যায় কিনা। এবং আপনার আমি বললাম যে এই মফিজের কথা বললাম, মফিজ মফিজের বাড়ির সামনে দুই লাখ ইয়াবা রাখে নাই। আমার কাছে রেকর্ড আছে টেকনোলজির মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে আমি আপনার রেকর্ড শোনাবো আপনাদেরকে। ঢাকা থেকে আমাদের বলা হয়েছে নূর হাফেজ এবং মোস্তফা তার টেলিফোন কনভারসেশন করছে, দুই লাখ ইয়াবা মোস্তফার কাঁধে করে নিয়ে এসে মোহাম্মদ হোসেনের মাধ্যমে মফিজের বাড়ির উঠানে তারা ইয়ের মধ্যে রাখছে, দুই লাখ ইয়াবা রাখছে। এই কথা আপনার হয়ে কখনো জানেন না? আপনার হাত তুলে বলেন, আপনারা জানেন না এই কথাটা? আমার কি অপরাধ আপনারা বলেন? এটা কি মিথ্যা ঘটনা বলেন? নূর হাফেজ পুরো হোয়াইক্যংয়ের কলঙ্ক না? সে এখানে জাহেদ সবাইকে যে কাজগুলি করে না, আমার কোথায় অন্যায় আপনি বলেন? ওরা স্টিল now লাখো লাখো ইয়াবা তারা ব্যবসা করে, ওদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেব না তো কার বিরুদ্ধে নেবো আপনারা বলেন? সে গরিব মানুষ বলে কি সে পার পেয়ে যাবে? সে ঘর বাড়ি করে না বিধায় কি সে পার পেয়ে যাবে? মোহাম্মদ কাশেমের বিরুদ্ধে দশটা মামলা আছে, সে কাজ করে নাই। এখানে স্যার আছে বলুক, স্যার তো অনেক সিনিয়র লোক করবেন লোক, ওখানকার চেয়ারম্যান ছিলেন, স্যার এমপি ছিলেন, বলুক, সবাই আছে, বলা হয় ওইখানকার লোক বলেন, আপনারা ইনকোয়ারি করে দেখেন। আমার বুকে তো সাহস এতটুকু আছে অন্তত, আমি কখনো নিরীহ মানুষকে, কোনো খারাপ মানুষকে আমি ক্রস করে আওতাভুক্ত আমি আনি নাই। এটা আমি আপনারা বলেন, আপনারা যে সাংবাদিক সাহেবরা আছে কি আমি কখনো এনেছি? এখানে কয়েকজন লোক কি কেউ আছে? কি আমরা কি কখনো করেছি? কোন কোন নিরীহ মানুষ করেছে? সমাজের অনেক সুশীল সমাজের লোক এখানে আছে, আপনারা বলেন। এই তোমরা কে কে আসছো তোমরা এখানে? আর কোনটা কোনটা বললাম যে আজকে এটা ওই যে আমাদের দক্ষিণ জালিয়াপাড়াতে জলিলের ছেলে, এই জলিল এখানে জলিল হুন্ডি জলিল বলে, তার ছেলে ইয়াসিন হুন্ডি ব্যবসা করে না? ওর হাতে লেখা আছে না, সে প্রতি মাসে এখানে টিডি জাফরকে আশি লাখ টাকা নব্বই লাখ টাকা দিয়ে যেত, করে না? সে হুন্ডি ব্যবসা ব্যবসা করে নাই? এখানে কেউ, এখানে সদরের কেউ আছেন? আপনি কি ভয় পাচ্ছেন বলতে? ইয়াসিন ইয়া হুন্ডি ব্যবসা করে নাই? করছে কিনা বলেন? জানেন আপনারা বলেন না, এটা তো হাউস, আপনারা বলেন। কি জানেন? এমন জানেন এমন কেউ আছেন এখানে? ইয়াসিন ইয়া ব্যবসা করছে? এখানে সদরের কেউ নাই? এই আমার ইয়ে আছে, আপনি জানেন না সে জলিলের ছেলে ইয়া ব্যবসা করে না, ইয়াসিন ইয়া ইয়া ব্যবসা করে নাই? আপনাদের এখানকার নগর পিতা, আপনি বলেন।
আমি বললে ব্যাপারে, দাদার ব্যাপারে উনি সব জানে। ছিয়াশিতে উনি উনিশশো পঁচাশি ছিয়াশিতে ইয়াসিনের নানা সালে পরীক্ষা লিডার সালে চাকরি করতো। পাকিস্তান মানে সৌদি আরব থেকে আসার পরে আমার মেজো ভাইয়ের কাছে বাজার বাজার করতো, কেয়ারটেকার হিসেবে থাকতো। উনিশশো উনানব্বই যখন আমি সৌদি আরব যাই, আব্দুল জলিল সামান্য পুরান কাপড়ের ব্যবসা করতো। দেখি আমি দুই হাজার সাত আটে আসি, দেখলাম আব্দুল জলিল একটা মানে হুন্ডি ব্যবসায়ী মালিক হয়ে গেছে। তাইলে আপনারা চিন্তা করুন, অবৈধভাবে জিনিস আসে, জিনিস যদি টাকাটা যদি ফেরত না গেলে মায়ামাতে আর মালটা আসতো। আমাদের ভাই, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার এলাকাবাসী রোহিঙ্গার সাথে জড়িত হইয়া, বর্বর সাথে জড়িত হইয়া অবৈধভাবে অবৈধ ট্যাবলেট আসে, অবৈধ টাকাটা যদি না যাইত, মালটা তো আর আসতো না। আমি আমার এলাকার সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, সব সময় বলি, যে কোনো এরকম ফাংশনে আমি সব সব সময় বলি, ট্যাবলেট থেকে ফাঁকা নাই, ট্যাবলেট হাতিয়া হাইতে হাইতে আসতে পারে না, মানে বাংলাদেশে আসে টাকাটা কেমনে দেয়? আমি যদি টাকাটা না দিই আমাকে আর মাল দিবে? এটার ব্যাপারে কেউ যে লেখালেখি করে না, এটা আমার দুঃখ। সবাইকে ধন্যবাদ।
না, লেখালেখির বিষয়টা আমি বলছি না, আমার বক্তব্য হচ্ছে আমাদের কাজগুলি তো অন্যায় এবং হয়রানিমূলক কিনা। আমরা তো দেখলেন আপনাদের সামনে কিন্তু আমাদের নগর বললেন যে এই সমস্ত কাহিনী, প্রত্যেকটা জিনিস আমরা শুধুমাত্র তাই না, ওদের প্রতিটা জবানবন্দি আমরা ভিডিও করি। সে কি বলে ওরা স্বীকার করে, ওরা বলে অকপটে বলে। সাইফুল করিম যে কি ধরনের বক্তব্য দিচ্ছে আমাদের কাছে, সে তার স্টেটমেন্ট আমার লিখিত দিচ্ছে, সে আমার কাছে ভিডিও পর্যন্ত করা আছে, সে কি কি বলেছে।
এখানে আপনারাই বলেন, এখন আপনারা যদি বলেন আমরা আমাদের কার্যক্রম ঠিক রাখবো। আপনারা যেহেতু টেকনাফের মানুষ, আপনারা যদি বলেন যে এই সমস্ত কাজ করার কোনো দরকার নাই, আমরা বন্ধ করে দেবো, কোনো আমাদের কোনো অসুবিধা নেই। আমরা কেউ থানা থেকে বের হবো না, আমরা আমাদের মতো করে কাজ কাম করবো, আপনারা আপনাদের মতো করে আপনাদের টেকনাফকে আপনারা যা ইচ্ছা তা করেন। অন্তত আপনাদের মুরব্বী যারা আছেন, আপনাদের তো আর এখন তো আর বাকুলিয়াতে গিয়ে তো আর কাপড় তুলে চেক করে না, এতটুকু তো আমি করতে পেরেছি, সম্মান তো আপনাদের দিতে পেরেছি অন্তত পক্ষে। এটা আপনারা যদি মনে করেন যে এই কাজ করা যাবে না, আমি এই কাজ করবো না, কোনো অসুবিধা নেই। আপনারা যদি বলেন যে এই কাজ করা যাবে না, আমরা করবো না। আপনারা যেটা বলবেন আমি সেটা করবো। এখানে সমাজের সমস্ত স্তরের লোক আছে, একেবারে তৃণমূলের চৌকিদার আছে, এখানে সাংবাদিক বৃন্দ আছে, বড় বড় নেতারা আছে, নগর পিতারা আছে, এখানে সমাজপতিরা আছে, সবাই এখানে আছে, আওয়ামী লীগের সেক্রেটারি আছে, সভাপতি আছে। আপনারা যেটা বলবেন সেটা হবে। কাজ বন্ধ করে দিতে বললে আজকে থেকে আমরা কাজ বন্ধ করে দেবো, কোনো অসুবিধা নেই। এটা আপনারা যেভাবে বলবেন আমি আপনার টেকনাফকে সেভাবে ঘুরে দেবো। আমি আপনাকে বললাম তো, আমাদের দেখেন অগাস্ট মাসের এক তারিখ থেকে তো আমরা পেটে বাজে চলতেছি, তারপরে তার কাজ বন্ধ না। গতকালকে আমরা একুশ জন ছত্রিশ জন লোক ধরেছি মাদকের মামলা। আসামিরা এখন অনেক জায়গায় মাদক কারবারিরা গ্রাম শূন্য, অবশ্যই গ্রাম শূন্য থাকবে, তারা মাদক ব্যবসা করলে গ্রাম তো শূন্যই থাকবে। তোমরা হয় ভালো হতে হবে, না হলে গ্রাম শূন্যই থাকতে হবে। এখানে আস্ফালন করতে দেওয়া যাবে না। মাদক, এটা কি মাদকের হাট? এটা কি মাদক জন্ম টেকনাফের মানুষ কি মাদক নিয়ে পড়ে থাকবে সারা জীবন? মাদক নিয়ে ঘুমাবে, মাদক নিয়ে খাবে, বউ বাচ্চা সংসার সব বিলীন হয়ে যাবে? এটা তো হতে পারে না, হাল তো কাগজ ধরতে হবে। সুতরাং আমি আসছিলাম, আমি চেষ্টা করেছি আমার আমার একদম জীবন প্রাণ দিয়ে আপনাদেরকে আমি অন্তত পক্ষে এই টেকনাফ তো আমি বাতাস গ্রহণ করি। আমি বারবার বলি, আমি আপনাদের খাই, আপনাদের চলি, আপনাদের করি। সুতরাং আপনাদের আপনাদের গন্ধ আমার গন্ধ। টেকনাফ ভালো বললে আমার ভালো লাগে, টেকনাফ খারাপ বললে আমার খারাপ লাগে, কারণ আমি আপনাদের ওসি, আমার ভালোবাসা আছে আপনাদের প্রতি। এটার জন্য আমি করে আমি সবসময় বলি, আপনারা যেটা বলবেন সেটা হবে। আপনার সমাজের সকল স্তরের ভালো মানুষ, আপনারা যা করতে বলবেন আমি তাই করব। আমি ওই যে রাজারছড়াম, আমার এখানে ভাই আছেন না, আপনি দিবারাত্রি চব্বিশ ঘন্টা ওখানে ডাকাত নামছে, আমি প্রদীপ রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা পাহাড়ে পাহাড়ে ঘুরে বেরিয়েছি। আব্দুল হাকিমের ব্যাপারে বলেন, চোদ্দ থেকে পনেরো কিলোমিটার আমি হেঁটেছি, আমি প্রদীপ হেঁটেছি রাস্তা রাস্তায়, শিলখালি থেকে শুরু করে তার বাপ, ভাই, বউ, রোহিঙ্গা কোথায় আছে না আছে ঘুরে বেড়াচ্ছি। ফারুককে মেরেছে, সেলিমের ছবি আমার পকেটে পকেটে, আমি আজকে সেলিমের ছবি সংগ্রহ করেছি। সেলিম কোথায় থাকে, কোথায় যায়, কি করে, আমি ট্রেকিং করে করে মারা গেছে ওমর ফারুক। এলাকার অনেক মানুষ আছে, অথচ আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। কিভাবে সেলিমের রক্ত কিভাবে আমি ওই ওমর ফারুকের রক্ত কখনোই ফিরে যেতে দিব না। এই রক্ত আমরা অবশ্যই করে নেব। আমি সেলিমকে খুঁজে বের করবোই করবো যদি আমি বেঁচে থাকি। ওমর হাকিম ডাকাত বলে এত বেশি পারে, তাকে আমি নাস্তা নাবুদ করে ছেড়ে দিচ্ছি। তার ভাই যেটা আছে, কবি ক্রসফায়ারে মারা গেছে, হাকিমের বউ মারা গেছে, তার ভাই বোন ভগ্নিপতি সব নিঃশেষ করে দেবে একেবারে সব। এলাকার লোকজন নিয়ে ওখানে চাঁদাবাজি করবে, হবে না। এত কিছু করার পর যদি আমার বদনাম থাকে তাহলে আমার আর কিছুই করার নাই ভাই। আপনার কাছে মাপ চাওয়া ছাড়া আমার আর কিছু করার নাই। আপনার হাতে আমাদের সমস্ত কাজের দায়ভার রইল। আপনারা যা বলবেন মাইকে আমি তাই করব। ধন্যবাদ সবাইকে।